আমরা রয়েছি নিহত যুবদল নেতা জনাব মিরান হোসেন বাড়িতে। আমরা তার পরিবার তাদের
মুন্সি, দুটো পরিবার
বলেন।
আমার এখন ডাল ছিল সে, আমার এখন সবকিছু চালাতো সে। এখন আমার এখন উপার্জনের টাকা নাই, আমরা এখন নিরাপত্তা আছি যাতে আমার মেয়েরা লেখাপড়া করতে পারে, পথে ঘাটে বেরোতে পারে। ওরা আবার হামলা করবে। আপনারা তো আছেন, এখন আছেন, এখন নাই, এখন নাই, কিন্তু আমরা সবসময় আপনার আতঙ্ক থাকবো। এটা এ রাত হলেই কোনো মানুষজন নাই, অন্ধকার মরুভূমির মতন। এখন আমরা চাচ্ছি আমাদের আয় নেই, আমার সন্তান লেখাপড়া করবি সে তারই নেই। চাচারা ছিল, সে চাচারাও তা থাকতে দিল না, সহ্য হলো না। তিন অধম দুনিয়ার অত্রা যে এরকম তাকে একটু ময়াদা নাই। আমাদের দুটো দুটো ফ্যামিলি, আমরা কিভাবে বাঁচবো, কিভাবে করবো, কিভাবে খাবো, আমরা কিভাবে চলবো, আমাকে সেই নাই।
আপনি কি হন মিরান? ওনার ভাবি।
মিরানের ভাবি।
হ্যাঁ, আমি মিরানের ভাবি।
মিরানের কি হন
হ্যাঁ, মিরানের ভাবি। আমরা বিচার চাই, তার শাস্তি হোক, সাজা হোক। আমরা চাই আমার ভাই যেরকম মারেছে, চোখের ফানে তিন ছয় ঝরাইছে, ওরকম তাদের ধরবি যাতে ফাঁসি হয়, তারা যাতে ফাঁসি হয় সেটি আমরা চাচ্ছি। আর আমাদের নিরাপত্তার কারণ ওরা হামলা সবসময় করতে পারে। আমার মেয়েরও মারার চিন্তা করেছে ওরা। ওর কাকু বলেছে, বলে তুমি সাবধানে থাকবা।
একে আজকেই করবে নাই, তাই তো ঘরের মধ্যে তালা দিয়ে রয়েছে তারা, যারা ঘরের মধ্যে তালা দিয়ে রয়েছে আজকে আজ আটটা দিন ওরা কোনো সময়ের জন্য আমার এই বাড়ি আমরা এরকম করতেছি, ঘরে দিক
আপনি? আপনি বলেন আপনি
ও আর কান্দো না, কান্দো না।
দেখি নাই ওরা কি করতেছে, কি কাঁদতেছে, কি করতেছে। আমার মনে যখন মারে তখন ওরা ডাল লাঠিয়ে দেয়, আমার মনে রক্ত বাসাবার মাগুরা নিয়ে গেছে সব ছেলে পিলেরা, তবুও তোরা যেন আরো পিট করে মারে। কয় কি আমার দাওয়ারের ছেলের কাছে ও সাধন সাধন মিরান হাত কনে রে বাড়ির পার কয়া কই করে রাত এগারোটার দিক প্রায় আমি শুনি, আমি প্রায় শুনি।
তুমি বলো না, বলো, বলতে হবে তোমার চাচার কথা।
কয় কি আর কয়দিন আর কয়দিন বিএনপি বিএনপি তার মারায় বোকা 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 খাকা করে করে কয় কি যে বিএনপি করে পরে তো লুটে পাটে খায় আর ই করে দাঁড়া খেলা একটা নবী এই করে বড় ছাল কর ছাল করে নিয়ে এই যে এই যে এই যে মুন্না
এটা কিটা করে, এটা কিটা বলে, নাম কি?
মুন্না জিন্না এরা ওরা চার বাপ সবাই।
মুন্না মুন্না একে ছেলে পেলে নিয়ে এরাই কয়। আর ওর ভাই কয় কি, ওর ভাই জিন্না কয় কি যে খেলা তো শুরু হবে নি, ডলার মারে কিটা তার জন্য আমি আছি, ডলার মারে কিটা তার জন্য আমি আছি, আমি তার পাশে আছি। তারপরে এই পারিবারিক একটু এই সমস্যা মসজিদ নিয়ে হওয়ার পরে তারপরে আমার মনে তারপরে আবার মসজিদ নিয়ে হয়েছে, হওয়ার পরে লোকে মাহফিল হয়েছে, সেই মাহফিল নিয়ে এই তারপরের থেকেই যে আমার মনে মিরান বিএনপি করে।
বিএমপি করে, বিএমপি করে,
যাক, আপনি কি এখন নিরাপত্তায় কি ভুগছেন?
হ্যাঁ, আমি নিরাপত্তায় থাকতে চাই, আমি নিরাপত্তায়, আমার মনে কোনো আসর না লাগে নাই, আমার পিঠা দেখবি।
যাতে আমার মনে কোনো কোনো আস না লাগে।
আমার তো এখন ভয় হয়ে যাচ্ছে। আমি তো মিরানের ছায়ায় থাকতাম, আমার মিরান তো তামান দিন না করে থাকতো, রাত দুটো একটার সময় তাই যেত বাড়িতে। আমি আর কি চাই, আমার তো আর কেউ নেই।
এখন প্রশাসনের কাছে আপনি কি আহ, কি দাবি করবেন?
আমার কি প্রশাসনের কাছে আমি এই দাবি করব যে আমি বিচার চাই, আমার খুনির বদলে আমি খুন চাই। আমি চাই যে আমার কল যে এই রত্ন যারা নিল তারা তাকে মানব এরকম একটু হাজারি করুক, কেমন লাগে কলিজার টুকরো হারানোর বেদনা কেমন লাগে। আমি তো সেটাই চাই। আমার যে ডাল, আমি যে আল্লাহর কথাও কইছি, আপনাদের কথাও করছি, আমার যে ডাল ছিল সে ডাল আমার ভেঙে গেছে, স্বামী নেই, সন্তান নেই, আমার দুটো সন্তান, দুটো সন্তান, আর একটা সন্তান আছে মরা মরা। আপনারা ওটা দেখবেন, দেখবেন তার আর আল্লাহ কবে কবে মাস করে।
মেয়ে ভাই কই?
দর্শক, আমরা এখন এই ঘটনায় এসে উপস্থিত আছেন সাবেক যুব দলের
ওই যায় আপনারা।
লাইট দেন।
কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুমন ভাই, যিনি মিরানের বাড়িতে আমরা আমরা তার তার কাছ থেকে এই মুহূর্তে তার এই প্রেক্ষাপটে আসলে কি পরিস্থিতি বলেন, আপনি আপনারটাই বলেন আসলে এই অবস্থায় পরিস্থিতিটা কি হয়েছে, কি অবস্থা এখন, কি করণীয়,
পরিবারের এখন আমরা তার ভিতরে একটা কথা বলি, তার পরিবার আমাদেরকে জানিয়েছে যে তারা নিরাপত্তায় আসলে ভুগছেন। আসলে এই বিষয়ে এবং আর্থিক উপার্জনের আসলে কেউ নাই, মানে আসলে এই এই হিসাবে আসলে আপনারা কতটুকু কি করতে পারেন?
তাদের আর মানে কেউ আর
বিসমিল্লাহির রহমানির রহিম। মিরান হোসেন জাতীয়তাবাদী যুব দলের মাগুরা জেলা দলের জেলা যুব দলের একজন সদস্য ছিলেন। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে রাজপথে সক্রিয় ছিলেন, যার কারণে তার এলাকায় অনেক শত্রু ছিল। শত্রুদের শত্রু যারা সন্ত্রাসী, যারা অপকর্ম করে, তাদের আসলে কোনো দল থাকে না। তাদের দ্বারাই নির্মমভাবে খুন হয়েছেন মিরান। এই মিরানের পক্ষে, মিরানের পরিবারের পক্ষে আমরা জাতীয়তাবাদী দল অর্থাৎ জনাব তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশনায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা তার পরিবার এবং তার সন্তান সহ পরিবারের সার্বিক দিক দেখাশোনা করব ইনশাল্লাহ। আর যেটা আপনারা বল যেটা আপনি বলে একটু আগে বলছেন তারা পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে, হ্যাঁ এটা হতেই পারে। তার দুটা মাসুম বাচ্চা আছে, পরিবার পরিবারের দেখাশোনা করার মতো আসলে এখানে কেউ নাই। আমরাও প্রশাসনের কাছে বলছি অবশ্যই তাদের দিকে যেন সশস্ত্র থাকে, যেন তারা নিরাপত্তাহীনতায় ভয়কে তারা জয় করে স্বাধীনভাবে স্বাভাবিকভাবে তারা বাস করতে পারে। আর জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমি বলতে চাই, আমরা জাতীয়তা জাতীয়তাবাদী দলের আদর্শিক জায়গা থেকে এই পরিবারে এবং তার পক্ষে সবসময় থাকব। জনাব তারেক রহমানের এরা প্রত্যক্ষ এবং পরোক্ষ নির্দেশে।
ধন্যবাদ আপনাদের। রবিন, thank you.
হ্যাঁ, দর্শক আপনারা আসলে যেমনটা শুনলেন যে হ্যাঁ কে ছিল কে ছিল কে কে ছিল এই ভাই, ওই ওই দিনের ঘটনায় আসলে কে ছিল সাথে? একটু এই পাশে আসেন, ওই মনির একটু রেখে আসেন।
সরাসরি উপস্থিত ছিলেন, তার সাক্ষাৎ করব আমরা।
এই সাইডে আসেন।
হ্যাঁ, এবার শুনতেছিলাম
এই এদিকে
আপনার
নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসিবুর রহমান।
আপনার পিতার নাম?
মৃত মুন্সি আবু বকর সিদ্দিক।
আসলে ওই দিনের যে ঘটনায় আপনি তো তার সঙ্গেই ছিলেন, আমরা যতটুকু জেনেছি, আসলে কি ঘটনা ঘটেছিল আমাদের কি একটু বলেন।
জি। আসলে ঘটনা ঘটেছিল হচ্ছে মিরান ভাইয়ের সাথে পরের দিন ঈদ ছিল, তো আমরা একসাথে ঈদের আনন্দ, ঈদের কেনাকাটা কিছু করবো, আমাদের কিছু টাকা পয়সা দিবে, বকশিস টকশিস দিবে, এই জন্য আমরা একসাথে যাচ্ছিলাম। এর ভিতরে আমাদের এই সাইডে একটা লোক, রবিউল ইসলাম রবু নাম, উনি হচ্ছে একটা ব্যাক সাউন্ড করে বসছিল না বিএনপি কে নিয়ে, আগেও কয়েকবার ব্যাক সাউন্ড করছিল, তো এটা প্রোটেস্ট করছিল। মিরান ভাই শুনে ফেলছে এটা, আরো দুজন শুনছে, শোনার পরে সবাই প্রোটেস্ট করে, তুই আগেও এরকম করছিস, এখনো এরকম করলি, কারণ কি, এত বড় সাহস দিয়েছে কে? এক কথায় দুই কথায় ওখানে তর্ক তর্কি হয়েছে। হওয়ার পরে তর্ক করে আমরা চৌরঙ্গের দিকে যাই, মানে আমাদের বাজারে চৌরঙ্গের মোড় আছে, আমরা ওদিকে যাই।
আসলে ওই না স্থানটা কি? তো চৌরঙ্গের
চৌরঙ্গের মোড়, হ্যাঁ, নাকল বাজার চৌরঙ্গের মোড়ের দিকে যাই আমরা, নাকল কাঠপট্টির থেকে। তো তখন যাওয়ার পথে আমরা যখন চৌরঙ্গের মোড়ে যাওয়ার দশ পনেরো গজ আগে থাকতেই ভাইয়ের উপরে আক্রমণ, একসাথে যাচ্ছি, ভাইয়ের উপরে আক্রমণ চালাই। ওই সাইডে আছে আপনার ধলা নামে একজন আছে, ওনার বড় ছেলে ইকবাল নাম। তো উনি ভাইয়ের উপর আক্রমণ যখন চালায়, আমরা তখন উনি যে একটা কাঠ দিয়ে আক্রমণ করে, আমরা ওই কাঠটা ধরে ফেলি। ধরার পরে আমাদের সাথে যারা ছিল ভাইকে বাঁচানোর জন্য সবাই ওনার উপরে ঝাঁপিয়ে পড়ি আমরা।
কতজন ছিল আসলে আনুমানিক?
আমাদের সাথে
আপনারা কতজন ছিলেন? আর
আমাদের সাথে দশ পনেরো জন ছিল, প্রতিপক্ষের সাথে অনেকেই ছিল, কিন্তু সবাই সাইড দিয়েছিল, সাজানো ছিল।
আর প্রতিপক্ষ যারা ছিল তারা?
আর এটা এবং আগে থেকে পরিকল্পনা ছিল এটা। এবং এই মিরান ভাই যে মার্ডার হয়েছে, উনি আরো দুদিন আগে থেকেই বলছে যে এরকম পরিকল্পনা চলতেছে। আমি ঢাকায় ছিলাম, আমাকে তখন উনি জানাইছে এরকম। তো চৌরঙ্গির মানে দশ পনেরো গজ আগে থাকতেই এই ধলার ছেলে হচ্ছে মনে করেন ভাইয়ের আঘাত করার জন্য আসে, তখন আমরা ওনার ওই লাঠি ধরে ফেলি এবং সাথে সাথে ওনার উপর আমরা ঝাঁপাই পড়ি তাড়ানোর জন্য। এরপরে আরো দুই তিনজন লোক আমরা চিনি না, ওদের পক্ষ নিয়ে আমাদের সাথে মারামারি করতে আসে। এক পর্যায়ে খেয়াল করে দেখি ভাইয়ের একটা ফোন আসে, পিছনে তাকাই, আমি পিছনে ফলো করি, ফলো করে দেখি যে ভাই পকেট থেকে ফোন বের করতেছে, অতটুকুই দেখছি।
পিছন থেকে ওই ধলারই আর একটা ছেলে আছে, ছোট ছেলে, উনি হয়তো চিপাই ছিল, রামদাস আগে থেকে গুছানোই ছিল। উনি হচ্ছে মিরান ভাইয়ের মাথায় একটা কোপ মেরে দৌড় দেয় এবং ওনার পিছন পিছন ওনার ওর নাম হচ্ছে মুন্সি ইমন, ঢাকায় থাকে।
তার নামটা কি?
তো ওর ওইটা কোপ দিয়ে দেখে যখন ভাই পড়ে যায়, আর একজন আমাদের এখানে আছে এক কাকা আছে, উনি হচ্ছে চিল্লাচ্ছে, আরে মিরান পড়ে গেছে, মিরানকে কোপ দেওয়া হয়েছে, মিরানকে মারা হয়েছে, পড়ে গেছে। কিন্তু ওইটা মিরান ভাই দিকে খেয়াল না করে আমার আর এক ভাই ওই যে কোপ দিছে সন্ত্রাসী, ওনার ওরে দাবড়াচ্ছে। একটু দাবড়ানোর পরে আমরা ফিরে আসি যে মিরান ভাইয়ের অবস্থা খারাপ, রোডের উপর দিয়ে রক্ত বিছায় যায়। তখন আমরা মিরান ভাইকে ধরে নিয়ে আমরা মাগুরাতে চলে যাই। মাগুরায় যাওয়ার পরে মাগুরা থেকে যখন ডক্টর বললো এখানে কোনো চিকিৎসা নাই, খুব গুরুতর অবস্থা, তখন ওখান থেকে ভাইকে ঢাকায় নিয়ে যাওয়া হয়।
আসলে এ থানায় কি আহ, কোনো
না, থানায় আমরা আমরা কিছু করি নাই, কারণ আমরা ভাইকে নিয়ে
মামলা কি হয়েছে?
মামলার বিষয়টা আমি সঠিক এখনো কিছু জানি না, তো আমরা ভাইকে নিয়ে ব্যস্ত ছিলাম।
এখন আপনি আপনি এখন আহ, মানে আপনারও কি নিরাপত্তায় আপনি কি
আমি প্রচন্ড, আমি এবং আমার ফ্যামিলি সহ প্রচুর পরিমাণে মানে খুব বেশি নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
আপনি প্রশাসনের কাছে আসলে কেমনটা?
আমি প্রশাসনের কাছে এটাই দাবি করবো, সর্বপ্রথম হচ্ছে আমাদের নিরাপত্তা দিতে হবে এবং আমার ভাইয়ের এই খুনের দৃষ্টান্তমূলক শাস্তি দ্রুত হতে হবে। এটা প্রশাসনের কাছে আমার।
অভিযুক্ত ধলা উনি কি বিএনপি নেতা?
উনি বিএনপির নেতা কিনা আমি জানি না, তবে ওনার ভাতিজা যে রবু, মানে ওনাদের যে গডফাদার রবু, যে দীর্ঘ মানে আগে দীর্ঘদিন আওয়ামী লীগ করছে, বা আওয়ামী লীগ শেখর মিয়া, এই আপনার ছাত্রলীগ, যুবলীগ, এদের সাথে নিয়ে মানে মিরান ভাইয়ের উপর কয়েকবার আক্রমণও চালানো হয়েছে এবং এই বিএনপির নেত্রীকে ওই সময় বকাবাজি, তারেক জিয়াকে নিয়ে বকাবাজি, এগুলাও নিয়ে অনেক কিছু হয়েছে, অনেকবার হয়েছে এগুলা। ধরা সে বিএনপি করে না কি করে আমি জানি না, তবে ওনার ভাতিজা যে গডফাদার সে আওয়ামী লীগ করে, এটা সবাই জানে।
তারা এখনো এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে।
এখন এলাকায় শুধু দাপিয়ে বেড়ানো নয়, মিরান ভাইয়ের এটা মিরান ভাই এখান থেকে অসুস্থ ঢাকায় যাওয়ার পরেও আমাদের প্রচন্ড পরিমাণে হুমকি ধামকি অনেক কিছু বলা হয়েছে। নেক্সট টার্গেট আমার, আমি মানে বলা হয়েছে নেক্সট নেক্সট টার্গেটে আমি আছি, মানে এভাবে বলছে। মানে আজকে এখন পর্যন্ত আসামিরা বাড়ির আশপাশ দিয়ে বা নিজের ঘরের ভিতর দিয়ে আছে এখন।
আপনি আপনার নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ হাসিবুর রহমান, পিতা মৃত মুন্সী আবু বকর সিদ্দিক।
এখানে এমনি স্থানীয় না রাজনৈতিক?
আমি এখানের স্থানীয় স্থানীয় আমি ঢাকাতে থাকি, ঢাকাতে ছোটখাটো বিজনেস করি।
দর্শক, আসলে আহ, আপনাদেরকে একটা জিনিস জানাই যে এই যুবদল নেতা যে মিরাল, তার বাড়ির আসলে অবস্থাটাও আসলে আপনাদেরকে আমরা একটু দেখাই যে আসলে তার পরিবারের পরিবারের যে আহ, আহ, আট সদস্যর আসলে বা সাত থেকে আট সদস্যর আসলে আহ, তার পরিবারের আহ, লোক সংখ্যা আসলে উপার্জন করার মতন শুধু তিনিই ছিলেন। আমরা যতটুকু তার পরিবারের থেকে আসলে আহ, শুনেছি, তার পরিবারের থেকে যতটুকু শুনেছি আসলে উপার্জন করার মতন একমাত্র তিনিই ছিলেন। এখন পরিবারের আসলে তারা আহ, প্রতিনিয়ত আসলে চিন্তা করছেন আহ, যে আহ, আহ, মিরান সাহেব আহ, যে আহ, যিনি আহ, মারা গিয়েছেন, আহ, তার পরিবারের থেকে আসলে একটা কথাই আহ, ই করছে, এই পরিবারটা আসলে চালাবেটাকে, সেটাই আসলে এখন আহ, থেকে আসলে আহ, তার পরিবার বলছে। এবং পরিবার আহ, আরেকটা বিষয় আমাদেরকে জানিয়েছেন, আহ, সেটা হচ্ছে আহ, বা তারা নিরাপত্তায় নিরাপত্তায় আসলে আহ, তারা ভুগছেন, সেটাও আসলে আমা- আমাদেরকে আহ, জানিয়েছেন। আসলে এই হচ্ছে সর্বশেষ। আমরা এখন আহ, আহ, নিহতের বাড়ির আহ, আহ, উপর থেকে আসলে আমরা সরাসরি আমরা আহ, এখন লাইভে আছি। লাইভটা সবাই শেয়ার করবেন, লাইভটা সবাই শেয়ার করবেন এবং প্রশাসনের কাছে পরিবার থেকে আসলে দৃষ্টি আকর্ষণ করছে যে তাদের নিরাপত্তাটা যেন আহ, একটু বেশি ভালোভাবে হচ্ছে আহ, আজকে রাত্রের জন্য হলেও আসলে আহ, আহ, তাদের আহ, আহ, পুলিশ প্রশাসনের যাতে দৃষ্টি আকর্ষণ আহ, করছে পরিবার। সবাই ভালো থাকবেন।
খুব ভয় পাচ্ছি সোনারা, খুব ভয় পাচ্ছি।